আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল নানুর দিবস। 27শে জুলাই এই দিনেই নৃশংসভাবে খুন করা হয়েছিল বীরভূমের বাসাপাড়ায় 11 জন ক্ষেত মজুরকে। দলের নির্দেশে নিহতদের শ্রদ্ধা জানাতে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরামবাগ নেতাজি স্কয়ারে পালিত হল নানুর দিবস। এদিন পতাকা উত্তোলন, নীরবতা পালন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে এই দিনটি পালন করেন।
এটা আপনারা জানেন যে 2000 সালে, আজ থেকে 25 বছর আগে যে নানুর, বীরভূম জেলার নানুর থানার সুচপুর গ্রামে যে 11 জনকে ক্ষেতমজুর 11 জনকে যেভাবে প্রকাশ্যে দিবালোকে মারা হয়েছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হারমাদরা, সেই দিনটা থেকেই সারা বাংলা জুড়ে আজকের দিনটা নানুর দিবস হিসাবে পালন করা হয়। আজকের এই আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন, সমস্ত নেতৃত্বদের নিয়ে, কর্মীদের নিয়ে আজকে আমরা এটা পালন করলাম। এর সাথে সাথেও আমাদের আবার 4টের সময় আরামবাগ 9 নম্বর ওয়ার্ডে নপাড়ায় আমাদের একটা বাঙালিদের উপর যেভাবে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেভাবে আক্রমণ হানাচ্ছে, তারই প্রতিবাদে ওইখানে আমাদের সভা হবে। এই সভা যেমন সারা বাংলা জুড়ে হচ্ছে, আমাদের এই শহর তৃণমূল কংগ্রেসের নপাড়া।
এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও বর্তমান কাউন্সিলর স্বপন নন্দী, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম, মধুমিতা ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
সেই ঐতিহাসিক নানুর দিবস আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই আমাদের কাছে নির্দেশ আছে যে আজকে সেই নানুরের যে 13 জন শহীদ হয়েছিল, তাদের 11 জন যে শহীদ হয়েছিল তাদের সেই স্মরণ করতে, তাদের মনন করতে, তাই আমরা আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বস্তরের আমরা কর্মীরা উপস্থিত হয়ে আজকে সেই নেত্রীর নির্দেশে আমরা সেই 11 জন যে কৃষকদের যে সুচপুরে হত্যা করেছিল সেই বর্বর সিপিএম, সেই তার আমরা আজকে স্মরণ করলাম, মনন করলাম, তাদের শ্রদ্ধা জানালাম। তার সাথে সাথে আমরা পতাকা যেমন উত্তোলন করলাম, তার সাথে সাথে আমরা ভারতবর্ষের মহান পুরুষ আমাদের সবার শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুরও তো আজ আমরা আমাদের সামনে আছে, তাকেও আমরা মাল্যদান করলাম। আর আজকের এই যে অনুষ্ঠান হচ্ছে তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা হচ্ছে আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আজকে সমস্ত কর্মীদের নিয়ে আজকে এই কর্মসূচি হচ্ছে।
এ কাদের উদ্যোগে হচ্ছে এটা?
অনুরূপভাবে বৈকাল 4টে আজকে নপাড়াতে আমাদের যে সে ভাষা দিবস, সেই মোদের গরম মোদের আশা আমরি বাংলা ভাষা, সেই যে বাংলাকে নিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার বিজেপি যেভাবে নানা রকমভাবে অত্যাচার করছে বাঙালিদের ওপর, বাঙালি আমাদের যারা সেই পরিযায়ী শ্রমিক আছে তাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকে বৈকাল 4টের সময় 9 নম্বর ওয়ার্ড নপাড়াতে আমাদের সেখানেও সভা আছে। সে আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করলাম যে আপনারা সকলে মিলে আজকে সেই যে ভাষা নিয়ে, বাংলা ভাষা নিয়ে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মসূচি দিয়েছে, সকলে উপস্থিত থাকবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।